বাস্তব জীবনে যাকে সত্যিকারের ভালোবাসবেন, দেখবেন সেই কিন্তু আপনাকে সবচেয়ে বেশি কষ্ট দিবে। এটাই কিন্তু বাস্তবতা। আর যাকে অবহেলা করে দূরে ঠেলে দেবেন, সেই কিন্তু আপনাকে নিজের থেকেও অনেক বেশি ভালোবাসবে। ভালোবাসা এমনই একটি জিনিস যা বেশি পেলে মানুষ অবহেলা করতে শুরু করে। আর যারা সত্যিকারের ভালোবাসে তারা কখনো তার প্রিয় মানুষটিকে নিজের করে পায় না। এটাই তো নিষ্ঠুর দুনিয়ার বাস্তব। মানুষ কাউকে ভালোবেসে যখন তার মনটা ভেঙে যায়, তখন তার পক্ষে দ্বিতীয়বার কাউকে বিশ্বাস করাটা খুব কিন্তু কঠিন হয়ে পড়ে। তাই ভালোবাসলে মন থেকে ভালোবাসো, কাউকে ঠকানোর জন্য তার মনটা নিয়ে কখনো খেলা করতে নেই।